Assalamualaikum সুপ্রিয় দর্শক, কেমন আছেন সবাই? আশা করছি ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ খুব ভালো আছি। কাছের এবং দূরের, দেশের কিংবা বাইরের যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন, আপনাদের সবাইকে FB কিচেনে স্বাগতম। আমি আজকে আপনাদের রসমালাই তৈরি করে দেখাবো। আর এই রসমালাইটা এতটাই মজার হবে আপনারা ভাবতেই পারবেন না। যদি আপনারা হুবহু আমার মতো এরকম সুস্বাদু রসমালাই ঘরেই তৈরি করতে চান, তাহলে ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখবেন, তাহলেই বানিয়ে নিতে পারবেন এরকম মজাদার রসমালাই। তো রসমালাই বানানোর জন্য প্রথমেই নিচ্ছি 2 লিটার লিকুইড দুধ। দুধটা চুলায় বসিয়ে দিয়ে আমি নেড়ে চেড়ে জাল করে নেব। আর এই ছানা কাটার জন্য যে দুধটা জাল করব সেটা কিন্তু খুব বেশিক্ষণ জাল করতে হবে না, শুধুমাত্র একটা বলক চলে আসলে এখানে আমি ভিনেগার দিয়ে দেব। ছানা কাটার জন্য দুধটা খুব বেশি জাল হলে তখন দেখা যায় ছানাটা ড্রাই হয়ে যায় আর মিষ্টিও ভালো হয় না। এখানে আমি 1/3 কাপ ভিনেগারের সাথে 1/3 কাপ পানি মিশিয়ে রেখেছিলাম, এটা আস্তে আস্তে দেব আর এভাবে নাড়তে থাকবো। সম্পূর্ণ ভিনেগার আমি একবারে দিচ্ছি না, কারণ কম বেশি লাগতে পারে। অনেক সময় দেখা যায় কম লাগে, আবার অনেক সময় বেশি লাগে, এজন্য এভাবে আস্তে আস্তে দেবো আর নাড়তে থাকবো। তো সম্পূর্ণ ভিনেগারই এখানে লেগেছে, দেখতেই পাচ্ছেন ছানাটা হয়ে গেছে। আর যখনই দেখবেন এরকম সবুজ পানি বের হয়ে গেছে, তখনই বুঝতে পারবেন ছানাটা একদম পারফেক্ট। তো ছানাটা হওয়ার পর খুব বেশিক্ষণ দেরি করা যাবে না, খুব তাড়াতাড়ি ঢেলে নিতে হবে। আমি একটা স্ট্রেনারের উপরে পাতলা সাদা কাপড় বিছিয়ে রেখেছিলাম, এখানে আমি ঢেলে দিলাম। আর যেহেতু আমি ভিনেগার দিয়ে ছানাটা কেটেছি, সেই জন্য খুব ভালোভাবে পানি দিয়ে ধুয়ে নিতে হবে। এতে করে মিষ্টি বানানোর পর কোনো রকম ভিনেগারের গন্ধ থাকবে না। আর যদি পানি দিয়ে ধুয়ে না নেই তাহলে কিন্তু ভিনেগারের গন্ধটা মিষ্টির ভিতরে থেকে যাবে। তো খুব ভালোভাবে ধুয়ে নিয়েছি। এখন একটা উঁচু জায়গায় এই ছানাটা ঝুলিয়ে রেখে দেবো 2 ঘন্টার জন্য। 2 ঘন্টা পর ফিরে আসলাম। এখন আমি হালকাভাবে একটু চাপ দিয়ে অতিরিক্ত পানিটা বের করে নিচ্ছি। এখন আমি একটা কিচেন টাওয়াল দিয়ে খুব ভালোভাবে মুছে নিচ্ছি, যাতে করে কোনো রকম পানি না থাকে। এই ছানার ভিতরে কোনোভাবেই পানি থাকা যাবে না, খুব ভালোভাবে পানিটা বের করে নিতে হবে। ছানাটা একদম পারফেক্টভাবে রেডি হয়ে গেছে। এরকম ছানারই দরকার হয় যে কোনো মিষ্টি বানানোর সময়। মিষ্টি বানানোর জন্য যদি ছানাটা পারফেক্ট হয় তাহলে মিষ্টিও ভালো হয়। দেখতেই পাচ্ছেন ছানাটা কতটা স্মুথ হয়েছে। এখন আমি ছানাটা হাতের তালু দিয়ে খুব ভালোভাবে মথে নেব। একদম চটকিয়ে চটকিয়ে ছানাটাকে মথে নেওয়া যাবে না, তাহলে কিন্তু ছানাটার ভেতরে যে ফ্যাট থাকে সেটা বের হয়ে যাবে। আমি কিভাবে ছানাটাকে মথে নিচ্ছি আপনারা দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন। আপনারা এভাবে ছানাটা মথে নেবেন।
আশা করছি আপনাদের আমার এই রেসিপিটা খুবই ভালো লাগবে। যদি রেসিপিটা ভালো লাগে তাহলে প্লিজ লাইক, কমেন্ট এবং শেয়ার করে দেবেন। আর যারা আমার চ্যানেলে একদমই নতুন, এখনও সাবস্ক্রাইব করেননি, তারা প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাকে সাপোর্ট করবেন। আপনাদের একটু সাপোর্ট আমার কাজের অনুপ্রেরণাকেও অনেক গুণে বাড়িয়ে দেয়। তো ছানাটা মথে নেওয়া হয়ে গেছে। এখন একটা সাইডে ছানাটা রেখে চলে যাব চুলায়। শিরা তৈরি করার জন্য এখানে নিচ্ছি 4 কাপ চিনি, সাথে দিচ্ছি 6 কাপ পানি। এখানে খুব বেশি পাতলা শিরাও করা যাবে না, আবার খুব বেশি ঘন শিরাও করা যাবে না। এজন্য পরিমাণটা ঠিকঠাক রাখবেন, দেখবেন মিষ্টিটা একদম পারফেক্ট হবে। শিরাটা রেডি হতে থাক, এদিকে মিষ্টিগুলো আমি বানিয়ে নিচ্ছি। প্রথমে আমি মিষ্টিটার শেপ গোল করে নিয়ে তারপরে লম্বা আকৃতি করে নিচ্ছি। চাইলে আপনারা গোল গোল করেও মিষ্টিগুলো বানিয়ে নিতে পারেন। তো আমি এভাবেই সবগুলো মিষ্টি বানিয়ে নেব। আমি আবারও বলছি, আপনারা কিন্তু ভিডিওটি টেনে টেনে দেখবেন না, তাহলে আমি কিভাবে এই রসমালাইটা বানাচ্ছি তা বুঝতে পারবেন না, আপনাদের বুঝতে সমস্যা হবে। সম্পূর্ণ ভিডিওটি দেখবেন একটু ধৈর্য নিয়ে, তাহলেই এরকম পারফেক্ট রসমালাই বানাতে পারবেন। তো সবগুলো মিষ্টি বানানো হয়ে গেছে। এখন আমি চলে এলাম চুলায়। দেখতেই পাচ্ছেন শিরাতে বলক চলে আসছে। আস্তে আস্তে মিষ্টিগুলো দিয়ে দিতে হবে, সবগুলো মিষ্টি একসাথে দেওয়া যাবে না, তাহলে কিন্তু ভেঙে যেতে পারে। খুবই সাবধানে মিষ্টিগুলো দিয়ে দিতে হবে। তো এখানে আমি সবগুলো মিষ্টি দিয়ে দিয়েছি। এখন আমি একটা ঢাকনা দিয়ে ঢেকে মিষ্টিগুলো রান্না করব। তো কিছুক্ষণ পর আমি এই হাঁড়িটা ধরে একটু নেড়ে দিচ্ছি, একটু ঝাঁকিয়ে দিতে হবে আর কি। তো 10 মিনিট জাল করার পর আমি ঢাকনাটা উঠিয়ে একটা স্পেচুলা দিয়ে নেড়ে দিচ্ছি। খুবই সাবধানে কাজটা করতে হবে, যাতে করে মিষ্টিটা ভেঙে না যায়, সেদিকে খেয়াল রাখতে হবে। আবারও ঢাকনা দিয়ে ঢেকে আমি রান্না করব 5 মিনিট। 5 মিনিট পর ঢাকনাটা উঠিয়ে দেখে নিচ্ছি। দেখতেই পাচ্ছেন মিষ্টিগুলো ফুলে ডাবল হয়ে গেছে। আমি আবারও নেড়ে চেড়ে দিচ্ছি, এভাবে নেড়ে চেড়ে দিতে হবে। আর মিষ্টিগুলো রান্না করার সময় কিন্তু চুলাটাকে মাঝারি আঁচে রেখেই রান্না করতে হবে। তো আবারও আমি ঢাকনা দিয়ে 5 মিনিটের মতো মিষ্টিগুলো রান্না করলাম। এবার একটা বাটিতে আমি পানি নিয়ে একটা মিষ্টি উঠিয়ে দেখে নিচ্ছি। দেখতেই পেলেন মিষ্টিটা পানিতে ছেড়ে দেওয়ার সঙ্গে সঙ্গে পানির নিচে চলে গেছে। এখন বুঝতে হবে মিষ্টিটা একদম পারফেক্টভাবে রেডি। এ পর্যায়ে আমি এখানে দিয়ে দিব 1 কাপ ফুটন্ত গরম পানি। এখানে গরম পানিটাই দিতে হবে, কোনোভাবেই ঠান্ডা পানি দেওয়া যাবে না, তাহলে মিষ্টিগুলো চুপসে যাবে এবং শক্ত হয়ে যাবে।
তো পানিটা দেওয়ার পর আমি একটু নেড়ে দিচ্ছি আর এখন চুলাটাকে বন্ধ করে দেব। এখন কিন্তু মিষ্টিগুলো আর জাল করা যাবে না। মিষ্টিগুলো একটা ঢাকনা দিয়ে ঢেকে একটা সাইডে নামিয়ে রেখে দিয়েছি। এখন দুধটা জাল করে নিচ্ছি, সেজন্য এখানে দিয়ে দিলাম 1/3 কাপ চিনি আর 1 টেবিল চামচ পানি। এখানে যখন একটু একটু কালার আসতে শুরু করবে তখন নেড়ে চেড়ে দিতে হবে। আর চুলাটাকে মাঝারি আঁচে রেখেই ক্যারামেলটা বানিয়ে নিচ্ছি। যখন দেখবেন এরকম কালার এসে গেছে তখনই চুলাটাকে একদম লো হিটে করে দেবেন, তা না হলে ক্যারামেলটা পুড়ে যাবে আর রসমালাইটা খেতেও ভালো লাগবে না। এখন আমি চুলাটাকে লো হিটে করে তারপর এখানে দিয়ে দিলাম 1.5 লিটার লিকুইড দুধ। আর 1.5 লিটার দুধ ঘন করে 1 লিটার করে নেব। আপনারা চাইলে দুধটা ঘন নাও করতে পারেন, সেক্ষেত্রে 1 লিটার দুধ দিয়েই হয়ে যাবে। আমি যেহেতু দুধটা ঘন করে নেব সেই জন্য এখানে 1.5 লিটার দুধ নিয়েছি। এখন আমি চুলাটাকে লো হিটে রেখে দুধটা জাল করে নেব, এতে করে দুধের কালারটাও সুন্দর আসবে আর খেতেও ভালো লাগবে। তো বেশ কিছুক্ষণ ধরে আমি দুধটা জাল করে নিয়েছি। এখন এখানে দিয়ে দিচ্ছি 1/3 কাপ চিনি। অর্থাৎ 1/3 কাপ চিনি আমি আগে ক্যারামেল তৈরি করে নিয়েছি আর 1/3 কাপ চিনি এখন দিয়ে দিলাম। আমার কাছে মনে হয় রসমালাইয়ের জন্য এই মিষ্টিটাই একদম পারফেক্ট। তো তারপরও আপনাদের পছন্দ অনুযায়ী চিনিটা এখানে দিয়ে দিবেন, আপনারা যে যেরকম মিষ্টি খান। তো চিনি দেওয়ার পর আমি 2 থেকে 3 মিনিটের মতো দুধটা জাল করে নিয়েছি। এখন মিষ্টিটা থেকে আমি শিরা ঝরিয়ে নেব, সেই জন্য একটা স্ট্রেনারের উপরে মিষ্টিগুলো ঢেলে নিচ্ছি, এতে করে শিরাটা খুব ভালোভাবে ঝরে যাবে। শিরা ঝরিয়ে নেওয়া হয়ে গেলে এখানে মিষ্টিগুলো আমি দিয়ে দিব। দেখতেই পাচ্ছেন দুধটা চুলার উপরেই আছে, এখন মিষ্টিগুলো দিয়ে দিচ্ছি। মিষ্টিগুলো দেওয়ার পর আমি খুব বেশিক্ষণ জাল করব না, যখন দেখব যে দুধটাতে বলক আসছে তখনই আমি চুলাটাকে বন্ধ করে দেব। দেখতেই পাচ্ছেন বলক চলে আসছে। এখন আমি চুলাটাকে বন্ধ করে দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে 5 ঘন্টার জন্য রেখে দেব। তো 5 ঘন্টা পর ফিরে আসলাম। দেখতেই পাচ্ছেন রসমালাইটা কতটা লোভনীয় হয়েছে। এরকম রসমালাই আপনারা ঘরেই খুব সহজে বানিয়ে নিতে পারবেন। প্রথমবারেই আপনারা একদম পারফেক্টভাবে রসমালাই বানাতে পারবেন, শুধু ভিডিওটা মনোযোগ সহকারে দেখবেন।
তো এতক্ষণ আপনারা যারা আমার এই ভিডিওটি ধৈর্য সহকারে দেখেছেন আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। সবাই খুব ভালো থাকবেন আর আমার জন্য দোয়া করবেন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।